দেখো, এই ব্যাপারে আমি পার্থর সঙ্গে কম্পিটিশনে নামতে পারবো না, কারণ পার্থ যে পারফরমেন্স দেখিয়েছে সেই পারফরমেন্স কাছে আমি চুনোপুটি।
তেঁদর বলে বাংলা ভাষায় একটা শব্দ আছে, আপনারা অনেকেই জানেন, তেঁদর। হ্যাঁ, ঠিকই ধরেছেন, যে শব্দটা সাধারণত নিউজে ব্যবহার করা হয় না, কিন্তু আমাদের প্রতিবেদন একেবারে সোজা সাপটা, সোজা গিয়ে লাগবে। ঠিকই ধরেছেন, এই তেঁদর শব্দটা আমরা রাজ্য সরকারকেই বলছি, আমাদের রাজ্য সরকার। পার্থ চট্টোপাধ্যায় সেই কোন একটা সকালে, শনিবারের সকালে দু হাজার বাইশের ডিসেম্বর মাসে গ্রেপ্তার হয়েছিলেন চাকরি নিয়োগ দুর্নীতির দায়ে, আজও যার জামিন হয়নি। সেই পার্থ চট্টোপাধ্যায়কে বাঁচাতে আজও লড়ে যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং Nabanna. বিচারপতিরা বলে বলে শোধরাতে পারছে না। ভাবুন একবার, কোন রাজ্য সরকারকে আপনারা ভোট দিয়ে নির্বাচিত করেছেন দু হাজার একুশে, দু হাজার চব্বিশে লোকসভায় আবার জিতিয়েছেন, একবার ভাবুন। তারা পার্থ চট্টোপাধ্যায় এবং রাজ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় যারা জড়িত আছে তাদের বিরুদ্ধে মামলা শুরু করার অনুমতিই দিচ্ছে না। সরকারটা কাদের? সাধারণ মানুষের নাকি শুধুই তৃণমূলের? আজকে কি হলো? হাইকোর্টের বিচারপতিরা জেরবার হয়ে যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের ভূমিকা দেখে। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। বিচারপতি জয়মাল্য বাগচির পর একেবারে ডিভিশন বেঞ্চ, বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় এবং বিচারপতি অপূর্ব সিংহ রায়ের ডিভিশন বেঞ্চও ক্ষুব্ধ রীতিমতো মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের উপর। এবং মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে, সেই সরকারের মুখ্য সচিব বিপি গোপালিকাকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে, আর তিন সপ্তাহ সময় দেওয়া হলো, তার মধ্যে মুখ্য সচিবকে নিজের বক্তব্য জানাতে হবে, শুনানি কিন্তু থেমে থাকবে না। অর্থাৎ আদালতকেও নিয়মের বাইরে গিয়ে কাজ করতে হবে শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের তেঁদরামির জন্য। ঠিক কি হয়েছে? নিয়োগ দুর্নীতি মামলা, যেখানে পার্থ চট্টোপাধ্যায় গ্রেপ্তার হয়েছেন, তার বিরুদ্ধে মামলা শুরু করার অনুমতি দিয়েছেন, যেহেতু তিনি মন্ত্রী অনুমতি নিতে হবে রাজ্যপালের কাছ থেকে, রাজ্যপাল অনুমতি দিয়ে দিয়েছেন। কিন্তু বাকি আরো আছেন, এসএসসির প্রাক্তন চেয়ারম্যান সুবীরেশ ভট্টাচার্য, মধ্যশিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি কল্যাণময় গঙ্গোপাধ্যায়, এসএসসির উপদেষ্টা কমিটির প্রাক্তন প্রধান শান্তিপ্রসাদ সিনহা, এসএসসির প্রাক্তন সচিব অশোক কুমার সাহাকে সিবিআই গ্রেপ্তার করেছিল। কিন্তু এই সরকারি আধিকারিকদের বিরুদ্ধে মামলা শুরু করার অনুমতি কিছুতেই দিচ্ছে না Nabanna.
কিছুতেই দিচ্ছে না মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, কোনো রকমেই দিচ্ছে না মুখ্য সচিব BP Gopalika. এর আগে আমরা দেখেছি বিচারপতি জয়মাল্য বাগচির এজলাসে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তকে বারবার বলেছেন বিচারপতি জয়মাল্য বাগচি যে কি করছেন আপনারা, আপনারা আইন নিয়ে খেলা করছেন, আদালতকে পাত্তা দিচ্ছে না তৃণমূলের সরকার। মানুষের শেষ আশা ভরসা আদালত, সেই আদালতকে বুড়ো আঙুল দেখিয়ে যাচ্ছে আপনারা যে বাংলার মেয়েকে ভোট দিয়েছেন সেই বাংলার মেয়ের সরকার। বিচারপতি জয়মাল্য বাগচি রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তকে বলেছিলেন যে কিভাবে আপনারা গণতন্ত্র চালাচ্ছেন, কিভাবে সাংবিধানিক গণতন্ত্রকে আপনারা নিয়ে যাচ্ছেন, আপনারা অনুমতি দিচ্ছেন না একটা মামলা করার জন্য। সরকারি আধিকারিকদের বিরুদ্ধে মামলা করার অনুমতি আসছে না বিপি গোপালিকার কাছ থেকে। আজকে আবার আমরা দেখলাম সেই পার্থ চট্টোপাধ্যায়ের জামিন মামলায়, যেখানে বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় এবং বিচারপতি অপূর্ব সিংহ রায়ের ডিভিশন বেঞ্চ জানিয়ে দিয়েছে তিন সপ্তাহের মধ্যে মুখ্য সচিব বিপি গোপালিকাকে এই নিয়ে তার অবস্থান জানিয়ে উত্তর দিতে হবে, না হলে তার উত্তরের জন্য এই জামিন সংক্রান্ত মামলার শুনানি থমকে থাকবে না। হাইকোর্ট পরিষ্কার জানিয়ে দিয়েছে, এরপরে নিয়মিত এই মামলার শুনানি হবে। অর্থাৎ নিয়ম যেটা আছে, রাজ্যের মুখ্য সচিবের কাছ থেকে অনুমতি নিতে হবে যদি সরকারি আধিকারিকদের বিরুদ্ধে মামলা করতে হয়, সেই নিয়মকে এবার বুড়ো আঙুল দেখাতে হবে স্বয়ং হাইকোর্টকে। বুঝতে পারছেন ব্যাপারটা কোন পর্যায়ে গেছে? মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কতটা ছ্যাঁচনামি করছে নিজেদের নেতা কর্মী সমর্থকদের বাঁচাতে। একবার ভাবুন, ভালো করে ভাবুন একবার যে কাদেরকে ভোট দিচ্ছেন, যারা আদালতকে তোয়াক্কা করে না। বিপদ যেদিন আপনার পেছনে লাগবে সেদিন আপনারা বুঝতে পারবেন কি ভুলটাই আপনারা এতদিন করে এসেছেন। বিপদ লেগে গেছে। চোপড়ায় আপনারা দেখেছেন কিভাবে একজন মহিলাকে তার পশ্চাৎ দেশে লাঠি পেটা করেছে তৃণমূলের নেতা, প্রভাবশালী নেতা তাজিবুল ইসলাম, তাজা নেতা, তাকে সমর্থন করছে মমতা বন্দ্যোপাধ্যায় দলের সম্পদ চোপড়ার বিধায়ক হামিদুর রহমান, যাকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন প্রভাবশালী নেতা। শিলিগুড়িতে দেখেছেন একজন মহিলাকে জনসমক্ষে এমনভাবে হেনস্থা করা হয়েছে, তাকে আত্মহত্যা করতে বাধ্য করা হয়েছে। কোচবিহারে দেখেছেন সংখ্যালঘু মুসলিম মহিলা, তাকে রীতিমতো কাপড় খুলে বিবস্ত্র করিয়ে রাস্তায় ঘুরিয়েছে তৃণমূলের নেতারা। তার একমাত্র অপরাধ কি? BJP করা। BJP করার অপরাধে মুসলিম মহিলাদেরও ছাড়ছে না তৃণমূল কংগ্রেস। আজকে শ্যামনগর জগদ্দলে ওই একই ঘটনা ঘটেছে। BJP করার অপরাধে একজন মহিলাকে বিবস্ত্র করে মান সম্মান হানি করেছে তৃণমূলের নেতারা। এত কিছু দেখার পরেও আমাদের বাংলার মুখ্যমন্ত্রী, বাংলার মেয়ে, এই ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মুখে সেলোটেপ এটা চুপ করে আছেন। যিনি নবান্নের চোদ্দ তলা থেকে মণিপুর দেখতে পান, মণিপুর, গুজরাট, উত্তরপ্রদেশে নিজের পরিষদীয় দল পাঠান, তিনি চোপড়া, কোচবিহার, শিলিগুড়ি, শ্যামনগর দেখতে পাচ্ছেন না।
কিছুতেই দেখতে পাচ্ছেন না, হাফিস হয়ে গেছেন। পিসি ভাইপোকে এই তল্লাটে দেখা যাচ্ছে না, কোনো মতামত নেই। রাজ্যে এত কিছু ঘটনা ঘটছে, নারীদের শাড়ি খুলে নেওয়া হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোনো মতামত নেই। তার নেতারা মতামত দিচ্ছেন, শান্তনু সেন, ফিরহাদ হাকিম, কুণাল ঘোষ, তারা কি বলছেন? তারা বলছেন সেই মণিপুরের কথা, মণিপুরে হয়েছে অতএব এখানেও হবে। আর পার্থ চট্টোপাধ্যায়কে বাঁচাতে আজও লড়াই চালিয়ে যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। আজকে পরিষ্কার কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ জানিয়ে দিয়েছে আর অপেক্ষা করা হবে না মুখ্য সচিব বিপি গোপালিকার অনুমতির জন্য, এবার শুনানি শুরু হবে। বুধবার সিবিআই এর আইনজীবী ধীরজ ত্রিবেদী আবার বলেছেন, সরকারি আধিকারিকদের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু করতে গেলে মুখ্য সচিবের অনুমোদন প্রয়োজন। সেই মে মাসে তার কাছ থেকে অনুমতি নেওয়া হয়েছে, আজকে জুলাই মাস, পারমিশন দিচ্ছে না, কি করবে বেচারি বিপি গোপালিকা? নামেই মুখ্য সচিব, নামেই আইএএস, Nabanna যদি অনুমতি না দেয়, মুখ্যমন্ত্রী যদি অনুমতি না দেন, বিপি গোপালিকার সাহস আছে যে কোর্টকে বলবে যে আপনারা মামলা শুরু করুন? এই হচ্ছে এখন বাংলার লজ্জাজনক অবস্থা। যে বাংলার নারীদের নির্যাতন গোটা ভারতবর্ষের মানুষ জেনে গেছে, যে বাংলায় গোটা ভারতবর্ষের মানুষ জেনে গেছে যে বাংলার গোটা শিক্ষা দপ্তরটা জেনে গেছে, বাংলার মানুষ জেনে গেছে খাদ্য দপ্তরে কিভাবে কেলেঙ্কারি হয়েছে, কিভাবে গরিবের খাবার কেড়ে নেওয়া হয়েছে। যদিও বাংলার মানুষের তাতে কিচ্ছু এসে যায় না, তারা হাজার বারোশো টাকার ভাতা পাচ্ছে, পুজোর সময় পুজোর অনুদান পুজোর অনুদান পাবে, পুজোর উদ্যোক্তারা কি এসে গেল? কার শাড়ি খুলে নিল তাতে কি এসে গেল? আমার বাড়ির নারীর শাড়ি যেদিন খুলবে সেদিন আমি সংবাদ মাধ্যমে ফোন করে বলবো, দাদা একটা খবর করুন না, আমার বাড়ির নারীর শাড়ি খুলে নিয়েছে। তৃণমূলের অত্যাচার সব জায়গাতেই আছে জানেন, যারা যারা তৃণমূলের বিরোধিতা করে তাদের উপরই অত্যাচার আছে। কি ভাবছেন আমি সরকারের বিরুদ্ধে খবর করি বলে আমার বাড়িতে অত্যাচার নেই? আমার বাড়িও মেমারি বর্ধমানে, এবং সেখানেও আমার মা একা থাকেন, সেখানেও একজন তৃণমূলের নেতা একদম জোর করে অন্যায়ভাবে আমার বাড়িতে তার জুলুমবাজি করে যাচ্ছে। কি করা যায় বলুন তো? তেমনি রাজ্যের শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে বাঁচাতে আজও চেষ্টা করে যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। সাতই মে মুখ্য সচিবের কাছ থেকে উত্তর চাওয়া হয়েছে, জুলাই মাস উত্তর আসেনি। কোর্ট, হাইকোর্টের বিচারপতিরা বীতশ্রদ্ধ হয়ে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের প্রতি। প্রথমে জয়মাল্য বাগচি, আর আজকে বুধবার বিচারপতি অরিজিৎ গঙ্গোপাধ্যায় এবং বিচারপতি অপূর্ব সিংহ রায়ের ডিভিশন বেঞ্চ। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার পার্থ চট্টোপাধ্যায় এবং অন্যান্য সরকারি আধিকারিকদের বিরুদ্ধে মামলা শুরু করার, জামিনের মামলা শুরু করার অনুমতি দিচ্ছে না। পার্থ চট্টোপাধ্যায় যাতে জামিন না পান সেজন্যই কি চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়? প্রশ্ন কিন্তু এখন উঠে গেছে। পার্থ চট্টোপাধ্যায় যারা সমর্থক আছেন বেহালাতে, তাদেরকে এবার ভাবতে হবে যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার অনুমতি দিচ্ছে না বলে পার্থ চট্টোপাধ্যায়ের জামিনের শুনানি শুরু হচ্ছে না। জামিনের শুনানি শুরু হবে, মামলা শুরু হবে, তবে তো জামিন পাবে। ভেবে দেখা দরকার এবার।
আর অন্যদিকে রাজ্যের রাজ্যপাল দেখলাম আমরা আজকে অমিত শাহকে চিঠি লিখলেন তিনজন আধিকারিকের বিরুদ্ধে। Bose All India Services I A S এর অফিসারদের আচরণবিধি নিয়ে অমিত শাহকে চিঠি লিখলেন। কাদের বিরুদ্ধে অভিযোগ? সেই রাজ্যের মুখ্য সচিব BP Gopalika, কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল এবং ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায়। এই তিনজনের বিরুদ্ধে অমিত শাহকে অভিযোগ জানিয়েছেন যে এরা শুধুমাত্র তৃণমূলের হয়ে কাজ করছেন, রাজ্যের মানুষের হয়ে, জাতীয় স্বার্থের হয়ে কাজ করছেন না, দুর্নীতিতে সহায়তা করছেন, দুর্নীতিতে উৎসাহ দিচ্ছেন এবং শুধুমাত্র তৃণমূলের ক্যাডারের রূপে কাজ করছেন। অমিত শাহকে চিঠি লিখে জানিয়েছেন রাজ্যের রাজ্যপাল C V Ananda Bose. দেখা যাক এখানে অমিত শাহ তার স্বরাষ্ট্র দপ্তর এই রাজ্যের এই আইএএস দের উপর কি অভিযোগ নেন, আদৌ কোনো করেন কিনা। বাংলার মানুষ, BJP র কর্মী সমর্থকরা বলছেন যে মোদী সরকার কিন্তু এই বাংলার দিকে তাকাচ্ছেন না, আইএএস আইপিএসরা এভাবে দলদাসগিরি করে যাচ্ছে, তৃণমূলের চটি চেটে যাচ্ছে, যেখানে কেন্দ্র সরকারের কোনো হুঁশই নেই। পার্থ চট্টোপাধ্যায়কে বাঁচাতে আজও লড়ে যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। জামিনের মামলা শুরু না হলে পার্থ চট্টোপাধ্যায় কিন্তু জামিনও পাবেন না। কবে মুখ্য সচিবের কাছ থেকে অনুমতি আসবে এই সমস্ত সরকারি আধিকারিক এবং পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে মামলা শুরু করার, সেটাই এখন দেখার। অন্যদিকে মদন মিত্র কিন্তু ভালো বলেছিলেন, পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবী ভাগ্য নিয়ে মদন মিত্র বলেছিলেন আমি ওর ধারের কাছে আসি না। সেই পার্থ চট্টোপাধ্যায়কে বাঁচাতে আজও লড়ে যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার নবান্নের চোদ্দ তলা থেকে। কি বলবেন আপনারা? আপনারা তো দু হাজার একুশে এদের কি ভোট দিয়েছিলেন না? আপনারা দু হাজার চব্বিশে উনত্রিশটা সিট দিয়েছিলেন না লোকসভার ভোটে? ফলে এই বাংলার মানুষের কিছু এসে যায় না। কিন্তু কথা হচ্ছে যে আপনার বাড়ির মহিলাদের, নারীদের অ্যাকাউন্টে হাজার বারোশো টাকা জমা হচ্ছে ঠিকই, কিন্তু কোনোদিন আপনার বাড়ির নারীটারও চোপড়া, কোচবিহার, শিলিগুড়ি, শ্যামনগর, জগদ্দলের মতন অবস্থা হবে না, সেটা কি আপনারা গ্যারেন্টি দিয়ে বলতে পারবেন যে আপনার বাড়ির নারীর শাড়িটা প্রকাশ্য রাস্তায় কোনোদিন খুলে নেওয়া হবে না? এবং সেটা হলেও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলার মেয়ে যাদেরকে আপনারা ভোট দিয়েছেন চুপ করে বসে মজা দেখবেন, কারণ তারা মণিপুরে দল পাঠাবেন, আপনার বাড়ির কাছে কিন্তু দল পাঠাবে না। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা বাংলার রাজনীতির, বাংলা প্রশাসনের এবং বাংলার হাইকোর্টের এই ধরনের খবর চেপে রাখতে দেব না।